Good morning everyone, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 7টার মতন, কারণ 8টার সময় স্কুল আছে ওই জন্য। আর এখন ঘুম থেকে উঠি ওই 7টায়, ওটাই আমার টাইম হয়ে গেছে। আগে ঘুম থেকে উঠতাম 6টার সময়, এখন ওই 7টার সময় ঘুম থেকে উঠি। কি বলো তো, রাত্রে ওই ঘুমোতে ঘুমোতে দেরি হয়ে যায় তো, ওই জন্য গল্প করি দুজনেই। চলো বন্ধুরা, নতুন একটা ভিডিওর সঙ্গে আবারও আসলাম তোমাদের সামনে। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। কালকে যে আমি ভিডিওটা ছেড়েছি না বন্ধুরা, তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক লোকে আমাকে কমেন্ট করেছো। তোমরা এভাবে আমাকে কমেন্ট করতে থাকো আর লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা সাপোর্ট করে পাশে থেকো। আমার একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, প্লিজ তোমরা এভাবে আমাকে ভালোবাসা দাও। তোমরা যারাই যে কজনে আমাকে কমেন্ট করেছো তাদের অনেক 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 বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। সত্যি আমার এই কমেন্টগুলো দেখে এত ভালো লাগছে কি বলবো। সত্যি আমি ভাবছি যে আমার তো ভিডিও কেউ না কেউ তো দেখছে, কমেন্টগুলো দেখে আমার সত্যি খুবই ভালো লাগছে।
पहनाते फिर दोपहर को गर्मी आने लग जाती है।
आज इतना का इनार तो पहनना ही पड़ता है हमारा।
हर बच्चे चार नहीं तीन कपड़े पहन के जाते हैं और मुझे चार पहनाते हो आप।
आपको खांसी हो रहा था ना, इसीलिए। क्या फ्रूट लेके जाएगी?
क्या?
তোমরা শুনলে আমার মেয়ের কথা, ওকে বলে গরম লাগে, ওকে ইনার পরিয়ে দিয়েছি, তারপরে স্কুল ইউনিফর্মটা, তারপরে সোয়েটারটা পরিয়ে দিয়েছি, ওই জন্য ও বলছে আমাকে গরম লাগে। তো সবাই 3টা করে কাপড় পরে যায়, আমি 4টা করে কাপড় পরি, ওই জন্য জামা পরি আর কি। আর এই কালকে না ওখানে রাত্রে দুজন মিলে আমরা মটরশুঁটি ছুটিয়েছিলাম, ছুটে রেখে দিয়েছিলাম, সেই ছিলকাগুলো এখন আমি পলিথিনে করে ভরে রাখছি, কালকে ফেলে দিব তার জন্য। আর এখানে দেখো আমি আজকে সবজি করে নিচ্ছি, কি সবজি বলো তো, আজকে ওই যে কালকে রাত্রে মটরশুঁটি ছড়িয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো একটু আলু দিয়ে টমেটো দিয়ে একটা সবজি বানিয়ে নিয়েছি। আর এদিক মধ্যে আমি ফল কেটে টিফিন বক্সে ভরে রাখছি, কারণ এগিয়ে যাবে কাজটা ধীরে ধীরে, আর একসঙ্গে না হলে সব কিছু মানে প্রেশার পড়ে যাবে কাজের। তো ওই জন্য আগে ফলগুলো কেটে আমি টিফিন দুজনের টিফিনে ভরে রাখছি, ওই পেয়ারা নিয়ে যাবে আজকে, পেয়ারা কেটে দিচ্ছি। আর এদিক মধ্যে সবজিটা ওই বললাম না, একটুখানি আলু, টমেটো, পেঁয়াজ, তারপরে হলো মানে এগুলো দিয়ে একটু সবজি করে নিব আর সোয়াবিন দিব। আর সোয়াবিন খেতে না বেশ ওর ভালোই লাগে, সোয়াবিনটা ভালো খায়, তো ওই জন্য আর কি সোয়াবিন রান্না করব ওই মটরশুঁটি দিয়ে সব কিছু দিয়ে। আর দেখো আর ও পড়ে পড়ে এখনও ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমার মেয়ে নিজে নিজেই স্কুল ইউনিফর্ম পরে নিয়েছে। আর ওই ড্রেসটা না ওর স্কার্টটা এত নিচে পড়ে, ওটাই আমি ওকে বলছি তুমি এত নিচে কেন পরেছো স্কার্টটা, স্কার্ট দেখবে যত উপরে একটু পড়বে তুলে, তার নিচে তো লম্বা প্যান্ট তো থাকেই, তত ভালো লাগে। তো বাচ্চা মানুষ কী আবার বুঝবে বলো। তো সকালবেলাটা আমার এইভাবে দিন কেটে যায়, এইভাবে দিন শুরু হয়, কেটে যায় না, দিন শুরু হয়। আমার সকালবেলাটা আমার এত ব্যস্ত থাকে কি বলবো, মানে এত বিজি। তোমরা তো দেখছোই সকালবেলাটা আমার কি করে মানে টাইম পাস হয়ে যায়, মানে একে ওকে রেখে আসা, স্কুলে রেখে আসা, তারপর দুধ নিয়ে আসা, এই করে করে আমার টাইম একদম হাতে থাকে না। তো দেখো আমি এখন আটাগুলো সেনে নিচ্ছি আর আমার মেয়ের সঙ্গে কথা বলছি। আটাগুলো আর ওদিকে সবজি বসিয়ে দিয়েছি, সবজিগুলো রান্না হচ্ছে। তো এখন আমি আটাগুলো সেনে নিয়ে নিব। চলো তাড়াতাড়ি করে আটাগুলো সেনে নেই। আর আটা বেশি আর চালাও নেই, অল্প চালা ছিল, ওই জন্য একটু পরিমাণ মতন ভালো করে দেখে বুঝে আমি জলটা দিয়ে দিলাম, কারণ জল একটু বেশি দিলে পরে আটাটা বেশি লাগবে। আর সকালবেলা না অতটা রুটি ভালো লাগে না, আর এখন খাই না, আগে খেতাম, এখন আর ওই সকালবেলাটা না খেয়ে থাকি বেশিরভাগ, ওই চা খেয়ে থাকি, চা বিস্কিট এটাই আর কি। তো চলো সবজিগুলো দেখে নাও কেমন হয়েছে, চলো তোমরা সবজিগুলো দেখে নাও।
रुको ना, पानी ले लिया क्या साथ में।
তারপরে সোজা চলে আসলাম দুপুরবেলা স্নান ফ্নান করে কাজ ফাজ করে। আজকে হলো রবিবার, ওই জন্য ওটা ছিল তার আগের দিনের, একটুখানি যে ভিডিও করলাম তার আগের দিনের। আর আজকে হলো রবিবার, এই রবিবারের দিন। এটা রবিবারে আমি দুপুরবেলা যে রান্না করছি আলু দিয়ে ওই ডিম ভাজা করে, ডিম অমলেট করে আলু দিয়ে ঝোল করব। আমার বর বলছে আলুর ঝোল অনেক দিন ধরে খাই না, তো আলুর ঝোলে করব। তো আলুগুলো প্রথমে প্রেশার কুকারে বয়েল করে নিয়েছি, তারপরে এখন আলুগুলো ভালো ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর ওই জল দিব, জল দিয়ে ডিমগুলো তারপরে দিব, যখন ফুটে আসবে তখন নামিয়ে নিব ধনে পাতা দিয়ে। আর আজকে করব বেগুনের একটু ওই ধনে পাতা দিয়ে বেগুন একটু ভাজা না, একটু ওই রস গ্রেভিও না, ওটা বলবো মাখা মাখা একটু এই টাইপের করব। তো দেখো আমার তারপরে হলো এখানে ডিমগুলো দিয়ে দিয়েছি, আর ওই ইটা ফুটে জলটা ফুটেও আসছে, তো নামিয়ে নিব একটু পরে। তো চলো, তো তার মধ্যে দেখো কিচেনে আমি এগুলো বাদবাকি কাজগুলো করে নিচ্ছি।
তো চলো বন্ধুরা, তোমরা কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখো। আমরা ধীরে ধীরে বিয়ের শপিং করা শুরু করে দিয়েছি। তো এরপরে অনেক কিছু আমরা শপিং করেছি, তোমরা দেখতে পারবে নেক্সট ভিডিওটাতে। আমি নেক্সট ভিডিও দিব, তো দেখবে তোমরা। আর এখন বিয়ে বলে কথা, তো টুকটাক তো শপিং করতে হবে, তাই না? কয়েকদিনের মধ্যে আবার মার্কেট যাব, আবারও শপিং অনেক কিছু। আমার একটা বিয়েতে কী পরবো না পরবো, তো সেই জন্য এখন থেকে ডিসাইড করছি। বিয়েতে তো মেহেন্দি হবে, হলদি হবে, সব কিছু অনুষ্ঠান হবে। তো তোমরা যদি দেখতে চাও কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখবে, তাহলে তোমরা দেখতে পারবে। আর কবে বিয়ে, বিয়ের আর বেশি দিন নেই, অল্প কয়েকদিনের মধ্যে বিয়ে হতে চলছে। আর বিয়েতে খুব মজা করবো, এনজয় করব। যেহেতু আমি 8 বছর পরে আমি আমার বোনের বিয়ে অ্যাটেন্ড করছি, বলতে পারো আমার জবের থেকে বিয়ে হয়েছে, আমি কোনো বিয়ে অনুষ্ঠান অ্যাটেন্ড করতেই পারিনি। কারণ ওই 4 বছর ধরে নাও, ওই বাচ্চা আমার বড় মেয়ে হলো প্রথমে, তারপরে আমার ছোটো মেয়ে, এরকম করে করে আমার 4টা বছর কেটে গেল। তারপরে তো কোয়ার্টারে কোয়ার্টারে বেড়াচ্ছি, আর সেই রকম টাইম আর হয়ে ওঠে না। মানে বিয়েতে বলো, অনুষ্ঠানে বলো, কোনো অকেশনে আমাকে মানে আমি অ্যাটেন্ড করতেই পারি না বলতে, মানে বলা যায়। এই দূরে থেকে না, বাইরে থেকে এগুলো না, কোনো অকেশন কোনো প্রোগ্রাম এগুলোতে না অ্যাটেন্ড করা খুবই মুশকিল। খালি ওই বাইরে থাকো, মানে নিজের স্টেটের বাইরে, আউট অফ স্টেটের বাইরে থেকে এগুলো জিনিস খালি পস্তাতে হয়, তাই তো। এখানে একটুখানি ওই কোয়ার্টারে কোয়ার্টারে বার্থডে হয়, তখন একটুখানি ওই বার্থডেতে সবাই যায়, ওটাই আর কি আমাদের পার্টি। আর এরকম বাড়িতে যেমন আমাদের বাড়িতে হবে বিয়ে, তো ওখানকার মজাই আলাদা, তাই না? তো মজা মানে বিশাল ব্যাপার আর কি যাকে বলে। আর আমি তো খুবই এক্সাইটেড, মানে কী পরবো না পরবো। আর এখান থেকে সব কিছু আমরা ঠিক করে রেখে দিয়েছি, পার্লার বলো, তারপরে ক্যামেরাম্যান বলো, গেট সাজানো, ফুলের গেট হবে, তো মণ্ডপ হবে, মানে অনেক কিছু, মানে সব কিছু ঠিকঠাক করে রেখেছে। আর এখান থেকে আমি ফোনে ফোনে আলোচনা করছি, আর আমার বাবা ওখানে একটুখানি দৌড়াদৌড়ি করছে এদিকে। তো আমরা কয়েকদিন আগেই যাব বিয়ের। তো তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওগুলো দেখবে। আমি কিন্তু ভেরি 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 এক্সাইটেড, তোমরাও কিন্তু এক্সাইটেড, তাই না? যারা আমাকে ভালোবাসো তাদের কথা বলছি, যারা আমার ভিডিও দেখো তোমরা সবাই আমার পাশে থেকো, এভাবে ভালোবাসা দাও, এভাবে আমাকে সাপোর্ট করো প্লিজ। আর কন্টিনিউ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব টাইম টু টাইম, 7 মিনিট হোক 10 মিনিট হোক, আমি ভিডিও দিবই অবশ্যই। আর নেক্সট ভিডিওতে আবার ধামাকাদার চলে আসছে, আমরা কী কী ক্যান্টিন থেকে অনেক কিছু জিনিস নিয়ে এসেছি, আজকে নিয়ে আসলাম। আমি এখন যেহেতু এডিটিং করছি, আজকে এই ভিডিওটা যাবে, তো এখন বাজে ওই 12টা 12:30টার মতন, একটু পরে ভিডিওটা পোস্ট হয়ে যাবে। আর কালকে তোমরা পাবা ওই যে অনেকগুলো সে শপিং করে নিয়ে আসলাম, সেই ভিডিওগুলো পাবা।
তো চলো, তো আজকের ভিডিওটা কেমন লাগলো, অনেক কিছু কথা বললাম, তো যদি ভালো লেগে থাকে তাও আমাকে কমেন্ট করে জানাবে, যদি ভালো না লেগে থাকে তাও আমাকে কমেন্ট করে জানাবে, আর কোথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আমাকে অবশ্যই জানাবে বন্ধুরা। প্লিজ, তোমাদের জানার অধিকার আছে, তোমরা অবশ্যই জানাবে। আর আমাকে একটুখানি সবাই ভালোবাসা দাও আর সাপোর্ট করো প্লিজ, ভিডিওগুলো একটুখানি শেয়ার করে দাও সবাই। বাই বাই, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। চলো আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল, আর এদিক মধ্যে সরি কমপ্লিট হয়নি রান্নাবাড়ি, ওই ডাল আর ডিমের ঝোলটা হয়ে গেল। এখন আমি বেগুনগুলো দিব, বেগুনগুলো একটু ওই ধনে পাতা দিয়ে মাখা মাখা করে নেব, খেতে কিন্তু হেভি টেস্টি লাগে। একটুখানি ধনে গুঁড়া আর ওই জিরা পাউডার দিয়ে দিব নামানোর আগে আগে। তোমরা এরকম করে খাবে দেখবে। আমার মা তো এগুলো আগে বানাতো, আমি যখন বাড়িতে থাকতাম তো খুবই টেস্টি লাগতো। আর মায়ের হাতে রান্না তো অসাধারণ, মানে যেখানে তুলনাই হয় না, আর মা বলে কথা। সত্যি আমি না নিজে রান্না করে করে একটু কমই খাই, আর বাড়িতে গেলে একটু বেশি পরিমাণে খাই। যখন বাড়ি যাই তখন আমি বলি, মা তোমার হাতে রান্না যেন অমৃতের থেকেও বেশি স্বাদ, মানে এরকম একটা ব্যাপার। সত্যি কথা, এখানে এক জায়গায় রান্না করে করে একদম ভালো লাগে না, নিজের হাতে নিজে রান্না করে খাওয়া দাওয়া, মানে একটা বোর ফিল হয়ে যায়। তো দেখো ভাতগুলো হয়ে গেছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিও ধামাকাদার আসতে চলছে। বাই বাই, দেখা হচ্ছে আর একটা ভিডিওর সাথে, নতুন ভিডিওর সাথে, সুন্দর একটা, তো জানি না কতটা সুন্দর দিতে পারবো, কিন্তু সুন্দর একটা ভিডিওর সাথে আসতে চলছি। তোমরা যারা আমাকে কমেন্ট করেছো আজকেও এই ভিডিওটা একটুখানি দেখো, একটু ধৈর্য ধরে, আর এভাবে কমেন্ট করো। বাই, দেখা হচ্ছে আর একটা ভিডিওতে। বাই।